আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। The Attar ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে বাহিরে প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে আপনাদের পারফিউম বা আতর অবশ্যই প্রয়োজন। কারণ হচ্ছে নিজের ব্যক্তিত্বকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আপনার আতর বা পারফিউম খুবই প্রয়োজন। আর আলহামদুলিল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পারফিউম টাইপের খুবই অসাধারণ স্মেল এবং হচ্ছে খুবই লং লাস্টিং টাইপের আতর এবং হালাল পারফিউম সবই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের কাছে কিন্তু আপনারা মানে উদের প্যাকেজগুলো বা উদের আতরগুলো কিন্তু পেয়ে যাবেন। যেমন আমাদের কাছে আছে হচ্ছে উদ আল মিশকাত, এটা হচ্ছে আমাদের খুবই মানে এক্সপেন্সিভ প্লাস হচ্ছে খুবই ভালো রিভিউ এবং হচ্ছে অনেক লং লাস্টিং। তারপর হচ্ছে আজোয়া আছে, আজোয়াটাও খুব সুইটের মধ্যে উদের একটা স্মেল প্লাস হচ্ছে উদ, তারপর হচ্ছে বাখুর যে মানে কাঠ টাইপের যে একটা স্মেল খুবই সুন্দর। তারপর হচ্ছে হচ্ছে আমাদের কাছে যে উদাল লাইল, এটা খুবই জনপ্রিয় একটা আতর উদাল লাইল। তো এরকম আরও অনেক অনেক আতর এবং পারফিউম আছে, আপনারা চাইলে আমাদের সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন অথবা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের অনলাইনে খুবই ভালো রিভিউ আছে। তো পারফিউম টাইপের মধ্যে কিন্তু আমাদের গ্রিন লাভ, তারপর হচ্ছে ব্লু ফরম্যান, তারপর হচ্ছে আপনার infinity, blue star, Gucci Flora, তো আরও অনেক কিছু আছে, কুল ওয়াটার। আর এসএস আরবিয়া তো এটার তো কথা না বললেই নয়, এটা তো খুবই ভালো রিভিউ এবং হচ্ছে খুব সুইট টাইপের এবং খুব সফট টাইপের একটা স্মেল, যেটা আপনারা সবাই পছন্দ করেন, ভাইয়ারা এবং হচ্ছে আপুরা প্লাস হচ্ছে মানে সবাই ইউজ করতে পারবে। তবে আপুরা অবশ্যই বাসার মধ্যে ইউজ করবেন, তারা বাহিরে ইউজ করবে না। আর আমাদের বাকারাত রোজটাও কিন্তু খুব সুইট টাইপের এবং খুবই চাহিদা। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে আমাদের প্রত্যেকটা স্মেল সম্পর্কে এবং আমাদের শপে আরও কী কী আছে, আমাদের শপে আরও পাঞ্জাবি থাকছে, তো আমাদের ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। আশা করি ইনশাল্লাহ আরও অনেক ভালো ভালো প্রোডাক্টস নিয়ে আমরা আপনাদের সামনে থাকবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।